হরে কৃষ্ণ। ইস্কন একটি জঙ্গি সংগঠন। হ্যাঁ, আমি ঠিকই বলেছি, ইস্কন একটা জঙ্গি সংগঠন, বা যারা যারা বলছে যে ইস্কন একটি জঙ্গি সংগঠন, তো তাদের জন্যই বলছি হ্যাঁ, ইস্কন একটি জঙ্গি সংগঠন। তার স্পেসিফিক কিছু কারণও আছে। তো দু হাজার আঠেরো সাল থেকে আজ পর্যন্ত ইস্কনকে নিয়ে জানার চেষ্টা করছি এবং বোঝার চেষ্টা করছি যে ইস্কন আসলে কী এবং ইস্কনের আসলে কাজটা কী। অতটা জানতে পারিনি, বাট যতটুকু জানতে পেরেছি, অতটা বড় ভক্ত হতে হতেও পারিনি, বাট যতটুকু জেনেছি ততটুকু জানার পরে একটাই কথা বলতে পারি যে হ্যাঁ, ইস্কন একটি জঙ্গি সংগঠন। কেন জঙ্গি সংগঠন? তারা প্রতিনিয়ত বিভিন্ন শাকসবজি ফলমূল কাটাকুটি করছে এবং প্রতিদিন তারা শাকসবজি এবং ফলমূলগুলো কেটে হত্যা করছে। তো নিশ্চয়ই তারা একটা জঙ্গি সংগঠন। দ্বিতীয়ত, তারা প্রতিনিয়ত কী করছে? লাখ লাখ ভক্তদের তাদের মন্দিরগুলোতে খাবার ব্যবস্থা করে দিচ্ছে, আর যারা অভুক্ত থাকছে তাদেরও খাবার ব্যবস্থা করে দিচ্ছে। তো এই কারণে ইস্কন একটি জঙ্গি সংগঠন। আরও একটু একটি কারণ আছে, সেটি হলো যে ইস্কন হলো তাদের নিজস্ব একটা উইপনও আছে বা নিজস্ব একটা অস্ত্র আছে, সেটা হলো জবের মালা। যে অস্ত্রের মধ্য দিয়ে আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র বা এই যে হরিনাম, এর মধ্য দিয়ে আপনি আপনার ভেতরে যে ভয় এবং দুর্বলতা এবং যে পাপ, সেটাকে নিজে থেকে মানে কিল করতে পারবেন। তো আপনি নিজে একটা অপরাধী হয়ে যাচ্ছেন। তো হ্যাঁ, এজন্যই ইস্কন একটি জঙ্গি সংগঠন। আরও একটি কারণে ইস্কন একটি জঙ্গি সংগঠন, সেটি হলো যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, সেখানে ইস্কনরা কী করে বা ইস্কন অর্গানাইজেশনরা কী করে, তো যে সেখানের প্রভুরা সবাই মিলিত হয়ে সেই বন্যার্তদের জন্য বা যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগগুলো হয় তাদের জন্য বিভিন্ন খাবার ব্যবস্থা করে, খাবারের ব্যবস্থা করে, সেগুলোকে তাদের মধ্যে দিয়ে বিতরণ করে। এই জন্য নিশ্চয়ই একটা জঙ্গি সংগঠন ইস্কন। তো এটাও যদি জঙ্গি সংগঠন সবাই যদি বলে থাকে বা বলে। তো আমি কাম্য কাম্য করি, মানে আমি কামনা করি যে এটাই হোক না, এটা যদি সবাই বলে জঙ্গি সংগঠন, অবশ্যই হোক, অসুবিধা কোথায়? এমন জঙ্গি সংগঠনকে যায় যারা মানুষের কাজে লাগবে এবং মানুষের উপকারে লাগবে এবং পৃথিবীর সকল ধর্মকে ভালোবাসবে, শুধু হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম বলে না, পৃথিবীর সকল ধর্মকে ভালোবাসবে, এরকম একটা জঙ্গি সংগঠন চাই। এরকম জঙ্গি সংগঠন হলে অসুবিধা কোথায়? ঠিক আছে, ইস্কন জঙ্গি সংগঠন, এটা যদি কেউ বলে তো তারা আসুক, এসে তাদের আমাদের ইস্কনের যে প্রভুরা আছে বা ইস্কনের যে প্রতিষ্ঠান যেটা আছে সেই প্রতিষ্ঠানে এসে তারা দেখুক যে তাদের কাজটা কি, ইস্কনের কাজটা কি, তারাই উত্তরটা পেয়ে যাবে। তো পৃথিবীর সকল ধর্মকে সামলে রাখাই হলো ইস্কনের প্রধান কাজ বা এবং মানে মেইন উদ্দেশ্য ওনাদের যে মানুষের উপকারে আসা এবং এবং কৃষ্ণ নাম প্রচার করা, যে সকলের মধ্যে যে কৃষ্ণ নামটা প্রচার হোক। তো আমি এতটা আইডিয়া নেই আমার ইস্কন ইস্কন সম্পর্কে, কিন্তু আমি যতটুকু বুঝেছি ততটুকুই আমার মনে হলো যে ইস্কন এর থেকেও অনেক বা এর থেকে আরও বেশি, এর থেকে আরও বৃহত্তর। তো ইস্কন হোক না, ইস্কন একটি জঙ্গি সংগঠন হোক না, অসুবিধা কোথায়?